দেখো বন্ধুরা, আমি কিন্তু দুটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, ভেজে নিয়ে নিয়েছি কিন্তু। আর দেখো ভাতও নিয়ে নিয়েছি অনেকটাই। তো দেখো আমি কিন্তু খেয়ে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু পাটের শাক এটা এটা কিন্তু আমি কিন্তু গোটা গোটা, এই দেখো গোটা গোটা কিন্তু মাঝখানে শিরটাকে ফেলে দিয়েছি। সবটি পাটের শাকে কিন্তু এইভাবে আমি শিরগুলোকে এক এক করে দেখো ফেলে দিয়েছি। ফেলে দিয়ে কিন্তু এটা কিন্তু ধুয়ে নিয়েছি আমি। তোমাদের আমি যে ধুয়ে নিয়েছি ওটা দেখাতে পারিনি। তো দেখো পাটের শাকগুলো কি সুন্দর বড় বড়, এটা কিন্তু আমি মুচমুচে করে ভাজবো। তো চলো সবার প্রথমে দেখো কড়াইতে দিয়ে দিয়েছি। এখন দেখো আমি পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম, ওটা ভেজে নেব শাকগুলো। এই দেখো শাক, শাকগুলো কিন্তু আমি এখন উপর থেকে ছেড়ে দেবো, কেননা জল আছে তো, সরষের তেল হয়তো ছিটতে পারে, তার জন্য। দেখো দেখো বন্ধুরা, আমি উপর দিয়ে নুন পরিমাণ মতন ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দেবো। দিয়ে দিলাম, আমি একটু নেড়ে দেবো। দেখো বন্ধুরা, পাটের শাক কিন্তু এটা দেখো আমি কিন্তু একদম ঢাকিনি, আর এরকম কিন্তু খুন্তি দিয়ে একদম ছড়িয়ে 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 দিয়ে দিয়ে কিন্তু আমি ভাজা করছি। কিন্তু এখনও দেখো ভাজতে দেরি আছে, কেননা হাত দিয়ে যখন আমি ই করবো কেন হাতের সঙ্গে কিন্তু এটা গুঁড়ো হয়ে যাবে। এটা কিন্তু পাটের শাক, কিন্তু খেতে দারুণ লাগবে। কিন্তু দেখো আমি কি সুন্দর ছড়িয়ে ছড়িয়ে একদম মচমচে করে একদম ভেজে নেব। বন্ধুরা দেখো পাটের শাকটা কিন্তু ভাজা হয়ে গেছে। কেননা আমি কিছুক্ষণের জন্য কিন্তু এই গরম কড়াইতে কিন্তু রেখে দেবো, কেননা এখনই কিন্তু কড়ার থেকে নামাবো না। তোমরা আমার সাথে থাকো, দেখো আমি কিভাবে নামিয়ে কিভাবে করি, ঠিক আছে? এখন কিন্তু আমি রেখে দিচ্ছি।
বন্ধুরা দেখো পাটের শাকটা দেখো আমি কড়াইতে রেখে দিয়েছিলাম, কিন্তু এখন দেখো ঠান্ডা হয়ে গেছে। আমি দেখো খালি হাতে ধরে নিয়েছি, তো আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, ওটাতে কিন্তু আমি ঢেলে নেব।
সেটা দেখো কি সুন্দর হাত দিয়ে দেখো একদম গুঁড়ো হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়ে গেছে। এই দেখো, তো দেখো আমার কিন্তু মন মানছে না, তো আমি এখনই দেখো ভাত খেয়ে নেব, কিন্তু এক থালা ভাত খেয়ে নেব, কোনো কথা হবে না। হুম, কোনো কথাই হবে না, সেই স্বাদ।